নমস্কার বন্ধুরা, চন্দনার পাকশালায় সবাইকে স্বাগত। ডিম আর lau দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আজ আমি যেভাবে বানিয়ে দেখাবো এইভাবে বানিয়ে একবার সবাইকে খাইয়ে দেখুন। যে lau পছন্দ করে না সেও কিন্তু চেয়ে চেয়ে খাবে। আসুন তাহলে দেখে নিই আজকের lau আর ডিমের এই অভিনব রেসিপি। লাউটা দু টুকরো করে খোসা ছাড়িয়ে নিয়ে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিতে হবে। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি 1 কাপ জল। এবারে এর মধ্যে কেটে রাখা লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিলাম। 5-6 মিনিট ধরে একটু ভাপিয়ে নেব। পুরো সিদ্ধ করব না, জাস্ট একটু ভাপ দিয়ে নেব। এবারে আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি 4টে ডিম। 4টে ডিম নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 চামচ নুন আর 1/3 চামচ গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এতে নুন আর গোলমরিচটা ডিমের মধ্যে ভালো করে মিশে যাবে। এবার একটা স্টিলের এইরকম টিফিন বক্স নিয়ে নিয়েছি। টিফিন বক্সের মধ্যে আমি কয়েক ফোঁটা তেল দিয়ে দিচ্ছি। এবার একটা ব্রাশের সাহায্যে তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। তেলটা মাখিয়ে নিয়েছি। এবারে ফেটিয়ে রাখা ডিমটা টিফিন বক্সের মধ্যে ঢেলে দিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, অল্প কিছুটা জল দিয়ে দিচ্ছি। একটা স্ট্যান্ড উল্টো করে বসিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিলাম। জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জল ফুটে উঠেছে। এবারে টিফিন বক্সটা এই স্ট্যান্ডের ওপরে বসিয়ে দিচ্ছি। ডিমটা ভাপিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে দিচ্ছি। 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে ডিমটা ভাপা ডিম করে নেব। ফিরে আসছি 10 মিনিট পর। এখন দেখে নিচ্ছি ডিমটা ভাপা হয়ে গেছে কিনা। ডিম খুব সুন্দর ভাপা হয়ে গেছে। এখন টিফিন বক্সটা নামিয়ে নেব। একটা ছুরি দিয়ে টিফিন বক্সের সাইডগুলো ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটা প্লেটে তুলে নেব। একটা ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। আমি ছোট ছোট চৌকো করে কেটে নিচ্ছি। এই রকম ছোট ছোট করে আমি ডিমগুলো কেটে নিয়েছি।
আগেই আমি লাউটা ভাপ দিয়ে রেখেছিলাম, অল্প একটু জল আছে, এই জলটা আমি ফেলবো না। এই জল সমেত লাউটা আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আলাদা করে আর আমি জল ব্যবহার করব না, এই জলটাতেই রান্না হয়ে যাবে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি একটা গোটা বোটা সমেত শুকনো লঙ্কা, 1/3 চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লালচে করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে 1 ইঞ্চ আদা, দুটো কাঁচা লঙ্কা আর হাফ চামচ গোটা জিরে একসাথে করে আমি বেটে নিয়েছিলাম। এই বাটা মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1/3 চামচ হলুদ গুঁড়ো, 3টে চেরা কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো কুচানো। সব কিছু দিয়ে আরও 3-4 মিনিট ধরে কষে নেব। মশলাটা কষে নিচ্ছি। এখন একটু জল লাগবে, আমি এই ভাপানো লাউয়ের জলটাই ব্যবহার করছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবারে জল সমেত ভাপানো লাউটা আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার ওপর থেকে ভাপানো ডিমগুলো দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দিলাম। রান্নাটা হতে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। 6 মিনিট মতো হয়েছে। এবার আমি ঢাকাটা খুলে একটু উল্টে পাল্টে দিচ্ছি সব কিছু। আবারও ঢাকা দিয়ে দিলাম। আরও 4 মিনিট মতো রান্না হতে দেব। এখন 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দেখে নিচ্ছি রান্নাটা হয়ে গেছে কিনা। লাউ ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 1/3 চামচ চিনি। একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গুঁড়ো গরম মশলা। সব শেষে দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা। ভালো করে একবার সব কিছু মিশিয়ে নিচ্ছি আর একটা ঢাকা দিয়ে দিলাম। ডিম আর lau দিয়ে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই রকম নতুন নতুন রান্নার ভিডিও পাওয়ার জন্য।